আসসালামু আলাইকুম বন্ধুরা, আর আমার নাম the fog. এই ইমোর মধ্যে প্রবেশ করবো। এখন প্রবেশ করার পর আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা দুইটা পাওয়ার আপনাদেরকে বলে দেব। এক হলো আপনাদের মিউট, একজনকে কাউকে যদি একবার মিউট করে দেন আর আনমিউট হতে পারবে না, অনার এবং অ্যাডমিন। আপনি একটা সিস্টেম আছে, আপনি যদি কাউকে মিউট করে দেন আর আনমিউট হতে পারবে না। এটা আপনাকে শো করাবো, এটা আপনাদেরকে দেখাবো। আর আরেকটা হলো আপনাদের যেটা হলো একবার যে কোনো বোটে থেকে মিউজিক বাজাতে পারবেন, যে কোনো মিউজিক বাজাতে পারবেন, এটা আপনাদেরকে শেয়ার করব। ওকে, আমরা এখন ইমোনে প্রবেশ করার পর এখন আমরা ভয়েস রুমে যাব। ভয়েস রুমে যাওয়ার পর এখন আমার আইডিটা ঢোকানো হলো। এখন আমি যাব, যদি ভয়েস রুমের উপরে যাই তাহলে আমার মিউট কথাটা শোনা যাবে না। আমি আপনাদেরকে কী কী পাওয়ার্স দেখাবো এটা আপনাকে দেখে দেবো। আর এখন আমি উপরে উঠবো এখন, এবং <clears throat> তিনটা এখন মিউট থেকে আপনি কথা বলতে পারবেন, মিউট থাকা সত্ত্বেও কথা বলতে পারবেন। এটা দিয়ে এটাও আপনাদেরকে শেয়ার করব। এখন আমি ভয়েস রুমে যাব উপরে। এখন আপনাদের দেখাবো, দেখেন একবার যদি নিচে নামেন আর কাউকে নিচে নামাইতে পারবে না। দেখেন আপনাদের দেখে দেব, একবার যদি কাউকে নিচে নামে দেন আনলিমিটেড ট্রফি উঠতে থাকবে। এটা আপনাকে দেখাবো এখন। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা। এখন যদি কাউকে মিউট করে দেন আর আনমিউট হতে পারবে না, যেমন অনার। দেখেন, এই দেখেন অনারশিপ দিয়ে দেখে দিতেছে আপনাদেরকে।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।